সকলেই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজ বৃহস্পতিবার মাগরিব আদায় করে আপনাদেরকে সময় দেওয়ার জন্য লাইভে আসলাম। তো আপনারা এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের ভিতরে আমরা সকলেই সর্বক্ষণিক ডুবে থাকি। তো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের ভিতরে আমরা চব্বিশটি ঘন্টা ডুবে থাকি, চব্বিশটি ঘন্টা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত আমরা ভোগ করছি, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া যদি আমরা না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরেই বর্ণনা করেছেন, বলেছেন যে সেই নিয়ামত আমি তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেব। আর যদি আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সকলকেই সেই নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। তো তাই আমরা যে যে অবস্থায় যে যে হালতে থাকি না কেন, আমরা সর্বক্ষণিক আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা কিনা সর্বক্ষণিক আল্লাহর উপরে নারাজ থাকে। সংসারের কোনো একটি খুঁটিনাটি জিনিস যদি অভাব পড়ে যায়, তাহলে এমন এমন ভাবে বলে ফেলে যে আল্লাহ কি আমাকেই ছাড়া অন্য কাউকে চোখে দেখে না, এই বিপদে কি শুধু আমাকেই ফেল ফেলে, এমন ভাবে আমরা বলে ফেলি, যে কথার দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়, এমন কি আমাদের ইমানও চলে যেতে পারে। তো এই ধরনের কথা থেকে আমরা বিরত থাকব। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে রাজি খুশির যে কাজগুলি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কাজগুলি দিয়েছেন, আমাদেরকে দিয়ে যে দুনিয়ার ভিতরে যে কাজগুলি করাচ্ছেন, এক কথায় আমরা যে হালতে যে অবস্থায় আছি সেই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। এটি হচ্ছে মূল কথা।
আমাদের সমাজে বেশিরভাগ মানুষ এমনটাই করে যে আমাদের যে জিনিসের অভাব, যে জিনিসের আমাদের প্রয়োজন যে জিনিস, সেই জিনিস আমরা না পেলে আমরা আল্লাহ পাকের অশুকরি করি, আমরা নারাজ হয়ে যাই। আমরা কি একটা বারও ভাবি না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে চক্ষু দান করেছেন, এই চক্ষু দিয়ে যে আমরা আল্লাহর নিয়ামত দেখতে পারছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কতটা দয়া। দুনিয়ায় অনেক মানুষ রয়েছে যারা কিনা ঠিক মতো চোখে দেখতে পারছে না, যে কোনো কাজ করতেছে কাজটা সঠিকভাবে দেখতে পারছে না, সঠিকভাবে শান্তি মতো করতে পারতেছে না না দেখে। আমাদের তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিপদ দেয়নি। বা অনেকেরই জন্ম থেকে তারা জন্ম অন্ধ, দুনিয়ার সাদা কালো, দুনিয়ার আকাশ কেমন, জমিন কেমন, দুনিয়ার গাছপালা কেমন, এটাও তারা জানে না, শুধুমাত্র তাদের অনুভব করতে হয়। তো আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি চোখ দিয়েছেন, যে যে দুটি চোখ দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত দেখছি, নিয়ামতগুলো দেখে দেখে ভোগ করতে পারছি। তো আমরা যদি এই জিনিসটাই ভাবি, তো এই জিনিসের জন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিকভাবে শুকরিয়া আদায় করা উচিত। আমাদের সমাজে বহু মানুষ রয়েছে যারা কিনা, যাদের কিনা দুই হাত নেই, দুই পাও নেই, এমনকি কথা বলার শক্তিও নেই, তারাও দুনিয়ায় চলাফেরা করছে, দুনিয়ায় কোনো না কোনোভাবে বেঁচে আছে। তাদের থেকে আপনি আমি যদি সুস্থ থাকি, তাদের থেকে আপনি আমি যদি ভালো থাকি, তাহলে আমাদের অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা উচিত। শুধু তাই নয়, যে ব্যক্তির এই দুনিয়ার ভিতরে দুই হাত নাই, দুই পাও নাই, দুই চোখ নাই, কথা বলার মতো শক্তি নাই, তারপরেও ঠিক মতো খেতে পারছে, ঠিক মতো পায়খানা প্রসাব করতে পারছে, সেই ব্যক্তিরও শুকরিয়া আদায় করা উচিত। এই জন্যই যে ওই ব্যক্তির যদি ঠিক মতো বাথরুম না করতে পারত পারত যদি বাথরুম বন্ধ হয়ে যেত, সেক্ষেত্রে তার কি করার ছিল, সে কি করত? আল্লাহ তো তাকে সঠিকভাবে বাথরুম করার তৌফিক দিচ্ছে, এই নিয়ামতটা তো সে পাচ্ছে, তারও সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা উচিত। এজন্য আমরা আমরা সকলেই যে যে হালতে থাকি, যে যে অবস্থায় থাকি, আল্লাহর শুকরিয়া আদায় করব, শুকরিয়া আদায় করতে হবে।
তো এই আল্লাহর শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? আমরা আল্লাহর শুকরিয়া মহিলাদেরকে নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করব, রাস্তাঘাটে মহিলাদেরকে দেখব, ফোনে অশ্লীল ছবি দেখব, অশ্লীল ভিডিও দেখব, আমরা গাঁজা খাবো, মদ খাবো, পেন্সিডিল হিরোইন খাবো, এইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করব না। এইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করা কখনোই সম্ভব না, বা এটা আল্লাহর শুকরিয়া আদায় হয় না, বরঞ্চ এটা হয়ে যায় আল্লাহর না শুকরি। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত হবে। প্রথমে আল্লাহ পাক রব্বুল কে এক ভাবে বিশ্বাস, পরে হচ্ছে আল্লাহর যে ফরজ বিধানগুলো রয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, মহিলাদের জন্য সালাতের পাশাপাশি পর্দায় থাকা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে ফরজ বিধানগুলো রেখেছে, হজের রোজার সময় যে যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা হজ করবে, যাদের উপরে যাকাত ফরজ থাকে তারা যাকাত প্রদান করবে। এভাবে আল্লাহ এগুলোর পাশাপাশি আরো বাণীর মাধ্যমে আমার অশ্লীল ভিডিও থেকে বিরত থাকব। সেই ভিডিও দেখে সে হাদিস অনুযায়ী আমাদেরকে চলতে হবে, সেই হাদিস অনুযায়ী শুকরিয়া আদায় করার সঠিক নিয়ম।
তাড়াতাড়ি নিয়ে যাই সেটা
তো আমরা কিভাবে হাদিসে কি আসছে, কিভাবে সালাত আদায় করতে হবে, কিভাবে রোজা পালন করতে হবে, কিভাবে যাকাত প্রদান করতে হবে, কিভাবে হজ করতে হবে, কিভাবে আমরা সমাজ পরিচালনা করব।
টাকা আসছেন না, এবার স্যালাডের ব্যাপার টাকা আসছেন না, এবার স্যালাড।